রামজি, সকাল থেকে তিনবার আনো। শালা পাড়াত লাগছে বিয়া, আর দেয় না কোনো কিছু খাবা আমার। না, এটা একদম দুর্নীতি হবে।
দুবার আনো, আর দুবার আসমো, দিলে দেখ, না দিলে না দেখ।
আমার আবার অত লোভ নাই।
হ্যাঁ, আমার অত লোভ নাই।
যা পাই তাই খাই, কিন্তু দেয় না কেউ।
এটাই তো মেন কথা।
ঘুরে আনো, কেউ কিছু দিল না রে। তিন দিন তে বিয়া, আজ আসে না কিছু খাবা, এই বিয়া কেউ দেখবা আছে?
শালা 3 দিন তে আইছু, 3 দিন আগে তো মোক কয়েছে শালা বিধান। 3 দিন ওর বিয়া, 3 দিন আগে তো মোক কয়েছে ওর বিয়া আছে, বিয়া খাবা আইছু। সেটা বেলা আসি তার কোনো দেখা সাক্ষাৎ নাই। ও খালি পাওয়া, তুই পালে ওর একদিন কে মোর 10 দিন।
কেন এই সেট খানু? বিয়াটা দেখ পালে যায় তাই খাওয়া কয়। বা। না আলে খান না মানে উকি টুকি মারলো না মানে বমি টমি কিচ্ছু হলো না মানে বিন্দাস বাড়িত যাবে না মানে। বা।
কি গন্ধ আছে?
শালারা বিয়া বাড়ি লাগে আদিবাসী পাড়াত। কি ভোসা খাই এলা খায় দেয়। এলাকাটা তিন আশপাশ যাওয়া যায় না। ওখান তাহলে ও শালা মানে বাড়ির থেকে গন্ধ বার হয়। ছি। পরিবেশটা নষ্ট করে, জমি দেখতে আলো শান্তি নাই, ঘুরে আবার আলো শান্তি নাই। ভালো জায়গাটা আসি।
আজ থেকে আমি আর কিছুই খাবো না। ভদ্র হয়ে যাবো।
অবস্থা, ভিওত শালা দু ফোঁটা পানি নাই। কোন শালা যে ভিওতে পানি কাটে নেয়, এমনিতে পানি নাই, পেছনে একটা ফক ফক আছে ভিউ। ভিওতে এক ফোঁটা পানি নাই। জমি ঘাস তুলবে আসে শালা পানি নাই। ঘাসটা কেঙ্গা করে এক মহা বিপদ হয়ে গেল। এই শালারা খালি ভিওতে পানি কাটে নেয়। ঘাস তুলবে আসে, এটা তো ঘাসও তো হইছে, আবার পানিও নাই। ঘাস তুলে আবার সার দিবে না, না হলে ধান ভালো হবে না।
আরে মোর কুশালগুলা কুটে গেল? ইনকা ইনকা কুশালগুলা আমি জারি শুনু, এত বড় বড় হয়ে চলো। শালার এক কোন হাতে ভাঙ্গে খাইছি, এত বড় কি হবে? গোটা জমি মোর ফাঁকা করেছি যে, মুই আসনু না বলে নাকি? ওরা বলে বুঝান হয়।
আরে, ঘাসের ভিড় শালা এতগুলা ঘাস হলো রে। শালা স্যাটার ঘাস বড় হবে কোনদিন, গরু খিলামু কোনদিন, গরু দুধ দিবে কোনদিন, মুই খামু কোনদিন? বাল মুই মাটির তলায় ঢুকমু তার আগে। স্যাটার ঘাস হবে না, কালকা উগরে ফেল দিবে। স্যাটকে আবাদ করে রে, খালি ট্যাগলাম নষ্ট। পাশে পানি।
ওরা আমার গম হয়েছে রে। কতগুলা বাঁশ কাটি নিয়ে গেছে, মুই কতদিন আসুনি এটা কতগুলা বাস আসলো, ইনকা আরো অতগুলা বাস আসলো।
বিলটা উঠবে না, আমার চাষের বিলটা উঠবে না, পেট খালি ঘাস আছে, ঘাসই ঘাস আছে, ঘাসই ঘাস আছে। এত ঘাস হলে ঘাস হয় রে, স্যার বিদেশি ঘাস গাড়ি তুমি মানুষ দেশে দিয়ে ভাত পাতো না, মানুষ বিদেশ যাচ্ছে খাবে।
দেন আমার দামের গাছটা হইতে তাও কি আগাল টাগাল ভাঙ্গে এক করে দিবি শালা চল বলে গাছটাই তুলে বাইক নিয়ে যান যা।
বুঝছে কলা খাওয়াটা যদি একবার নেওয়া যায় তাহলে একটা হাজরা সই,
ও কইছে ওকে সেই বড়
কাঁচা হোক আর পাকাই হোক, এই এত বড় খালি এত বড় কলা খাও সন্ধ্যার সময় বাড়া বানাইবে তাড়াতাড়ি করে তুই বাড়া।
তুই মুতো তাড়াতাড়ি বাড়ায়
আচ্ছা নি ওই একটা দোকান চার দোকান তার থাকিস বুঝছিস?
হবে হবে, সমস্যা নেই।
আরে যাক, এই কলাটা না ঘাউটটা ভালোই বড় হয়েছে শালা। এই সারোর নাতিয়াটা আছে বিসি, ওর বিসির সমান হয়েছে, আর আড়ি সমান এটা করে হয়েছে। একে মাপ দিলে ঠিক উনটাই হবে হোক। আর সারোর নাতি জানা যাও সুইকে নিয়ে যায় না, নিয়ে যায় মাপ দেয় না হোক। ইলা না ছিলে দাও ধান তাড়াতাড়ি লম্বা হয়, ইলা তুই কতদিনে পারবে সেট না। আরে লম্বা পারবে, এটা লম্বা হবে না।
থাম তো থাম, ওই যে কলা আলা পাড়া আছে,
না হয়তো ছাড়া হবে না।
গাছ ছাড়া হবে না। আয় আয় আয়, বুঝা পারবে না।
দেখ আর সামনে গাছগুলো আছে, ওগুলা না দেখে আসু, ওগুলা দিক কেঙ্গা ধরি অনেক সুন্দর, গোয়া মারতে আমার 2 মিনিট সময় নেয় না। দেখ এটাও ভালোই ধরিছে। এই এলাকা সোলবলো কি করবো, সোলবলারা যে এত সুন্দর, গোয়া মারতে আমার 2 মিনিট সময় না, প্যাক করে আসে কি হোংলা ভূতা টাঙ্গাতে কুক করে কাটলে গায়ে বাজায়। শালা কি কমিলা ঘর আপনার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভাই ভালো আছি।
যে সকালটা তোমার খুঁজে বেড়াতে খুঁজে নাগাল নাই।
কি জন্য খুঁজে পাবে ভাই রে?
ওই যে আমি না বিয়া শাদি করবার জন্য বলে বিয়া শাদি দেন।
এ ভাই রে বিয়া করিস না, বিয়া করিস না।
কে ভাই এলা কথা কে মাল
এই এক একবার করে তিনটা বিয়া দিবি, একবার তিনটা বউ ছাড়ে গেল, আর বিয়া করিস না,
সন্ধ্যা লাগলে টুসকে নিয়ে পালামো। চলো এই চারুর নাদির কলা চুরি করে দাম। এখন না রে, রাত্রে হওয়া লাগবে। হয়
বিয়া করিস না। এই এই এক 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 হালে গরু বেচে বউ ছাড় লাগবে, তালাক করা লাগবে রে।
এ এলা কাম যে না তুমি বলে ভালো করো খাবার বিয়া শাদি হসরা বহুত দিন ধরে বিয়া শাদি করবো আছি।
এলাই কাম ভাই এই যুগের। না ঘটুক ভালো, কিন্তু ঘটনা যদি এই যুগে বিয়া শাদি দেওয়া যাবে না ভাইয়া।
এখন গেলে ধরা খামো, ম্যান যা দে।
রাত গেলে ও রাতে যাওয়া লাগবে। ও
ভাই বিয়া শাদি দিলে
না বিয়া শাদি দিলে পারে মনে করেন বউ সব ছাড়তে পারবে, জমি তোমার বেচতে পারবে, গরু বেচতে পারবে, তারপরে বউ ছাড়ে না।
এ এলাকা মানে বিয়া শাদি করা ভালো কাজ নয়
এ ভাই ভালো কাজ, কিন্তু এই যুগের মেয়েরা ভালো নয়, এই যুগের ছেলেরাও ভালো নয়। যার জন্য আমি আর বিয়া দেবো না ভাই।
না ভাই, বিয়া দেওয়া লাগবে আমাকে, বিয়া না দিলে তো আমি যাবো না তোমার বাড়ি থেকে।
না আমি বিয়া দিব না ভাই, আমি আর বিয়া দিব না।
না আমার বিয়া দেওয়া লাগবে
আমি বিয়া দিয়ে দিয়ে ঠকে গেছি।
না, ঠকে যাবেন না, এটা বিয়া দিলে জিতে যাবেন একদম শিওর।
বুঝা পাইছি আমি এলাকা যাব না ভাই, আরো মেলা ঘর কাছে তুই দেখে নি ভাই, আমার গরু খাওয়া লাগবে, এলা করা না।
না ভাই গরু ছাড়া হবে ভাই, গরু ছাড়া হবেই।
না গরু ভাই রে,
গরু ছাড়া হবে কি? তারা বিয়া সাথে আমাকে দিয়ে দাও।
বিয়া আমি কত দিছি কিন্তু এখন আর দিয়া পারবো না ভাই। এই যুগের মেয়েরা ভালো নয়, এই যুগের ছেলেরা ভালো নয়।
হোক দেখে শুনে এটা ভালো করে দেখে শুনে খুঁজে খাইয়ে দিবেন, যেটা করে যেন সংসার করে এরকম একটা মেয়ে খুঁজেন তাহলে হবে। আর জিঙ্গা হোক সিঙ্গা হোক একটা দেখতে শুনতে যেন মোটামুটি চলে, বুঝতে পারছেন?
বুঝা আমি পাইছি ভাই, ভালো থেকে বিয়া দিয়েছি, খারাপ হসে।
খারাপ কথা বুঝে তো সেটা পারছি, তোমার দুঃখটা আমিও, কিন্তু আমার দুঃখটা তো তুমি আর বউ না, আমার যারা বউ নাই এই খাওয়া দাওয়া সবকিছু ভেজাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝি, তোমার দুঃখ আমি বুঝছি, তোমার দুঃখ বুঝেছি, কিন্তু কাম হতো না ভাই, আমি আর ঘটকালি ছাড়ে দিছি।
না ভাই, ঘটকালি ছাড়লে হবে না, ছাড়ার আগে আমাকে বিয়ে সাথে তোমাকে দিয়ে যাওয়া লাগে।
কেন কালা এলা যদি দেখা পারে আমার কি করবে? আর কালাই খাওয়াটা হলো পেটটা খারাপ।
মোর কি একলা খারাপ হইছে? মোর হয়নি?
তো হয়েছে তো, এখন ওই জন্য তো কামড়া খাইবা না।
ঠিক আছে ভাই, কালকে তাহলে আমি 10টার সময় সকালবেলা আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, কিন্তু কালকে যাওয়া লাগবে। শালা ঘটক বলে বিয়া দিবে না, বিয়া না দিয়ে যাবে কোথায়? ক টাকা নিবে নিবে সেটা না কয় কয় বিয়া দেওয়া যাবে না। আরে ভাই দেখে শুনে হাজার হাজার মেয়ে আছে, কোনো না কোনো একটা ভালো আছেই, সবগুলা যে খারাপ তা তো নয়, এত ভালো মন্দ আছে। যারা মুরব্বী মানুষ ঘটকালি করে বিয়া সাথে দেখলে তো মানুষ বুঝা পারে কেঙ্কা ইনকা দেখে শুনে একটা দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই শালারা কেন খাইছে মোর? শালারা তো ধরবাই না গে।
এ মাবুর ভাই, বিয়া দিলু, মোর বউ থাকো না।
কি রে কি বউ থাকবো না মুই কি করবো স্যার বাল, মুই কি করবো? মুই তো বিয়া ভালো দেখে দিয়ে দিছু, বউ থাকবো না, মুই আর কেন কি করবো?
বালের বিয়া দিছে ভালো।
আর ভালো বিয়া দিছে, বিয়া দিয়ে দিছু, মুই মোর দায়িত্ব মুই শেষ করে দিছু, তুই আর কি করবো কর?
প্রত্যেকদিন মোর বাড়িতে অশান্তি,
অশান্তি কেন হবে রে? কিছু না অশান্তি হবে, অশান্তি কিছু হবে কর?
সারাদিন মোবাইল টক টক করে।
আরে তোর বউ করবে, তুই শাসন করবি না? তুই দেখবি না তোর বউ কি করবে না করছে?
শালা ঘটকের গোষ্ঠী গেলাই 3 দিন ধরে ঘটক খুঁজে বেড়াতে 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 আজকে সেটা পাইছু। পাই কি হলো, বর্তমান সমাজে বিয়া করা যাবে না। ঘটক সারা বিয়া দিলে তোর দায়িত্ব শেষ, এ বাবু কথা মিটে যাবে, বিয়াটা খাবো না হবে না, সব মেয়ে খারাপ। আরে শালা তবে ঘটক বিয়া করেনি, এ দুলা বিয়া দিচ্ছে, সব কি খারাপ? বুঝলো না আমার দুঃখটা।
যাবে।
কলা বি মোহন বিয়া।
কলা না বিক্রি করলে বিয়া হবে না। কলা এবার বিক্রি করবো, করে করবো এবার বিয়া। শালা কে ঠেকায় মোক তাই দেখবো এবার। সফল উদ্যোক্তার কলা বিক্রেতা, মানে হোগা মারা খায় শালার চুলের এমনি গোগা মারা দিলে হোক সেটা বাঁচুক। এখন বিয়াটা মোর এবার হয়, চুল করে হাত পা মুখ ধোয়া লাগবে, ধরে মুখ করা নাকি এবার আমার বিয়াটা হয়।
ওই প্যাট নিয়েই তো অশান্তি।
অশান্তি হবে, তোর চাল চলন ভালো নয়।
হয় ওলাই কোষ।
হ্যাঁ, তোর চাল চলন ভালো নয়। বিয়া দিয়ে দিছু, ভালো করে করে কুমে খা, তা না করে তুই মিতাইকে নদী ধারে ধুয়ে আটে ওয়াটে এই বিদেশ বিদেশে ঘুরে বেড়ায়। তোর বউ তোর ভাত খাবে রে?